তো চলো আবার দেড়টার সময় আমি ঘর মুছবো, তো ওই কাজটা শেয়ার করবো।
আর একটা ভিডিওর সাথে চলে এসেছি, হ্যাঁ দিনের সেকেন্ড ভিডিও। আচ্ছা, যারা দুই একজনকে দেখছি যারা ওই বর বেছুনি, বর ঘর বেছুনি, এখন তো শাঁখা পলা সিঁদুর বেছুনি, তার যে পাচাটাই বলবো। দেখো পাচাটা শুধু না, এরা দায়িত্ব নিয়ে এই ঘর বর বেচুনির কত বড় ক্ষতি করছে সেটাও তুলে ধরবো। বলছি কি, আমাদের তো ভীষণভাবে দৃষ্টিকটু লাগছে, দৃষ্টিনন্দন লাগছে না। এই যে উইদাউট পেটিকোট ছাড়া ওর ঘর পোচা, ইনার গার্মেন্টস মানে জাঙ্গিয়া দেখিয়ে, প্যান্টি, জাঙ্গিয়া না প্যান্টি দেখিয়ে ঘর পোচা, এগুলো কি ভালো লাগছে আপনাদের? তাই আমাদের জ্ঞান না মেরে আমি আমার জায়গায় ঠিক আছি। আমি অন্যায় করলে কেউ যদি দেখিয়ে দেয় অবশ্যই আমি সেটাকে সরি চাইবো বা ক্ষমা চাইবো, কিন্তু কেউ কি কোনোদিন দেখাতে পেরেছে? পারেনি, আগামী দিন দেখাতেও পারবে না। কথা সেটা না, কথা হচ্ছে ছাড়ো আমাকে, কারণ আমার পিছনের গন্ধ তোমার শুকতে হবে না। ভরা গু দিয়ে মাখামাখি ঘর বর সাথে শাঁখা সিঁদুর পলা বেচুনিকে একটুখানি বলো যারা আমাকে জ্ঞান দিতে আসছো, এরা এর ভালো চায় না। তাহলে এরাই আগে কমেন্ট করতো যে বা বাই ফোনে যে উইদাউট পেটিকোট ভালো লাগছে না, দৃষ্টিকটু লাগছে, নচ্ছার লাগছে, স্বামী ছেড়ে এসে এই নচ্ছাগিরি কেউ মানবে না, কেউ সমর্থন করবে না, কিন্তু তাকে জ্ঞান দিচ্ছে না। এই যে এর মা যে আসছে বা এর বাবা যে আসছে, মায়ের দুটো সায়া পাঠিয়ে দিতেই পারে তো বন্ধুরা। ও রিলসের জন্যে অঙ্গ দেখাবে বলে জর্জের শাড়ি কিনছে, এই কিনছে, ওই কিনছে, ব্লাউজ কিনছে, কিন্তু বাট লেকিন দুটো সায়া আনতে পারছে না। তখন তার মনে হচ্ছে এর পরের মাসে যখন সে টাকা পাবে ওই ওয়াইটি থেকে তখন কিনবে। এটা কি সত্যি করেই গ্রহণযোগ্য? এটা কি সত্যি করেই নেয়ার মতন কথা? না তো, কিন্তু তাকে বলতে হবে। আর তার এই যে পদলেহন করে যারা, পা চাটা কুকুরগুলো আসবে। আমার হাসি পাচ্ছে যে ও একজন কমেন্ট করেছে, ও তো জানে ওকে ঝেড়ে কাপড় পরাচ্ছে। আজকে আমি মৌসুমী মজুমদার, মৌসুমী ম্যাডাম, আমি আপনাকে আজকে একটা কথা বলবো, আশা করি এই কথাটা মাথায় রাখবেন। ওর কমেন্ট পড়েই বলবো, তার আগে একে নিয়ে আমার অনেক কিছু বলার আছে। যে এইটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের খারাপ লাগছে। ওর মানি পার্সে, ওর টাকা রাখার ব্যাগে কার ফটো? ও বলছে আমি ক্যামেরা অন করে যাই, না হলে বলবে আরে তুই তো গত রাত্রে দুই মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে। ও বলছে এই ফার্স্ট এই লাস্ট। তারপর দেখা যাচ্ছে মারিয়ার সাথে দীঘায় খেয়েছে, পাবে গিয়ে খেয়েছে, এরপর আরো বেরিয়ে আসবে তখন এত এত খেয়েছে, কিন্তু ওর কথা হচ্ছে এই ফার্স্ট এই লাস্ট। তাহলে এই মাতালকে কেন কারেকশন হতে বলছেন না?
যারা এসে জ্ঞান মারছেন আমাকে। আর যাই হোক, বদচরিত্রা না, কোনো রকম ফেরতবাজি না, ফোর টোয়েন্টি না, সত্যি কথা বলার চেষ্টা করি এবং বলে যাই, ঠিক আছে? চলো, তাও তো আমার তো পিছুই ছাড়ছে না বিরিয়ানি। ওহো, এই জিনিসটা আমার দু চোখের বিষ। একটু অন্য টন্য খাবারের নাম করলে তাও মানুষকে গেলানো যেত বা আমাকে গেলানো, কি বিরিয়ানি বিরিয়ানি, আবার সেই নয়নতারা কাজলদানির সাথে। যাই হোক, যে যেটা বলে শান্তি পায়। আর যারা এইটা আমার সাথে কখনোই ম্যাচ করে না, মিস ম্যাচ যায় না, তাদের আমার বিশ্বাস করানোর দায়ভার নেই, তারাই আমাকে বিশ্বাস করে। যাকে কথা সেটা না, কথা কি সেটা তো ইন্ট্রোর পর। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ বেশ, আহা বেশ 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 ভালো আছি। ও যখন এরকম বর ঘর ছেড়ে এলো, তখন সীমা মনে হয় বলেছিল যে তুই যখন সব ছেড়ে এলি তাহলে শাঁখা পলা সিঁদুরটা কেন রেখে এলি না? ওরে বাপরে বাপ, যার পর নাই একেবারে মানে ঝেড়ে কাপড় শুধু এরকম করেছিল। আজকে ওর বলতে হচ্ছে শাঁখা সিঁদুর মানে শাঁখা পলা সিঁদুরের যে মালিক সে বারণ করেছে, তাই আমি এগুলোকে ত্যাগ করিলাম। তারা কই না, যারা ওর মতন ক্যারেক্টার তাদের আমার বলার কিছু নেই। আর যারা পতিব্রতা নারী, সন্তান নিয়ে ঘর করেন, যাদের কাছে এই মানে সধবা অবস্থায় এই সিঁদুর, আমি শাঁখা পলা আর জন্ম পড়িনি, তাদের কাছে এটা কি দৃষ্টিকটু লাগছে না? লাগছে না? বলছেন না যে আর কত নিচে নামবে ভাই, দুই একজন ছাড়া, যে টাকার জন্যে কোথায় নেমে গেছে। ঠিক লাইভটা কবে করলো? যেদিন ও শ্যাম্পু করেছিল, শ্যাম্পু করে সদ্য সধবা থেকে সদ্য যুবতী মেয়েতে যখন পরিণত হলো, তখন একটু লাইভ করে সামনে থেকে দিল, দেখে না পরের দিন এই নিয়ে বসতে পারবে না, কারণ আমার সিঁদুর আর শাঁখা পলার যে মালিক, সে মালিক আমায় বারণ করেছে এগুলো পড়ো না। কিন্তু অন্যের কথায় তার খুব কষ্ট হয়। তাহলে এই নচ্ছার নারীকে কারা সাপোর্ট করছেন? করছেন কারা? বারংবার বারণ করেছে এই ভিউয়ার্সরা, একে এর সাথে কথা বলো না, তার সাথে বলো না, তার সাথে মিলমিশ করো না, তার সাথে করো না, এই করো না। প্রত্যেকবার ও সেইগুলো খন্ডিয়ে কাজগুলো করেছে। ও তো প্রতিজ্ঞাই করেছিল ও ভিডিওই দেবে না কন্ট্রোভার্সি চ্যানেলে। বাবা, কন্ট্রোভার্সি চ্যানেলটা এখন ওর সব কিছুর আখড়া হয়ে গেছে। কমিউনিটি পোস্ট, ভিডিও, তারপরে হুমকি দিচ্ছে, এই এই ভিডিও তোকে প্রাইভেট বা ডিলিট করতে হইব, কারণ জয়কে যা কইছিস এ আমি মানতেই পারছি না, কিন্তু আমাকে দেখাতে হইব যে আমি পরের জন্যে বুক ফেটে বুক চিরে কান্না করি, মানুষকে খাওয়াতে পারি না কিন্তু করি তো। ওমা, তারপর দেখলাম তারা স্বামী স্ত্রী বসে গেল, আর পুরো পরিষ্কার যে অভিনয়ে ফাটাফাটি মন্দিরা, হাসিটা যা চেক দিল না, কি বলবো। যাই হোক, তাহলে ফটো কার রেখেছিস? হুম, ঘর জ্বালানি পর ভুলানি। অ্যাকচুয়ালি তোর মতন মানুষ আছে আমাদের সমাজে, এই যারা মানে নিজে আমি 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 তো আমি তো আমি আমি শরীর খারাপ, আমার জ্বর, আমার আমার এই আমার এই, কিন্তু আমি খাসি পেদাচ্ছি, আমি তেলকানি খাবার খাচ্ছি, তেলে মাছ মানে জল নেই, তেলেই ভাসছে মাছ, কিন্তু আমার ফ্যাটি লিভার। মানুষকে এইসব ভুজরুং ভুজরুং গল্প মারিস কেন? সবচেয়ে বড় প্রমাণ এক একটা করে তুলে ধরবো বন্ধুরা, এক একটা করে তুলে ধরবো। ও ফটো ফটোকাণ্ডটা, এটা হচ্ছে ফটোকাণ্ড। ও জয়ীর আর ওর ফটো দেয় নাকি জয়ীর আর মন্দিরা, যাই হোক ওর সাথে জয়ীর ফটো, এইটা ও পার্সে রেখেছে। তাও কত ভনিতা করলো, আমি জানো ব্যাগে আমার ছিল, তোমরা ভাববে আমি, তুই কাকে বোঝাচ্ছিস? তোর ওই তোর ক্যারেক্টারের ভিউয়ার্সদের বোঝা। একজন কমেন্ট করেছে তো, তুমি তোমার পাচাটা যারা আছে তাদের ছাড়া আর কাউকে তুমি বিশ্বাস করাতে পারছো না তোমারে। আর একজন তো বলছে, বন্ধুরা এখন ঘড়িতে আমার তো ডট সাড়ে পাঁচটা বাজে, এই ভিডিওটা করতে বসলাম, হ্যাঁ, তারপরেই ওকে ঠুকছে, ও ওইটা জ্বলে পুড়ে গেছে, কারণ ও তো জানে যে আমার এই একই কথা না প্যাচাল পেরে আমার তো আর ব্লগে আমি কি দেখাবো, কাঁকরোল ভাজা, দুটো পটল ভাজা আর তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত। বন্ধুরা ভাত গোড় দিয়ে এলাম, এই ভাত বসালাম, এই খাবো, এই আমার পোষ্যের খাবার, দই আর ভাত। আমি ওর সামনে মাংস, মাছ, খাসির মাংস সমস্ত পেদাচ্ছি। তো এইরকম যারা কমেন্ট করেছে সত্যি করে তো অ্যাপ্রিসিয়েট করার মতন। যেটা বলছিলাম ফটোকাণ্ড, তুই তোর মেজ বোনের মেয়ের ফটো রাখ। এই যে তুই যদি সত্যি করেও রাখিস, যদিও সত্যি করে রাখিস নি জয়ীর ফটো, মানে বোঝাতে ওদের নানাভাবে মানে উত্তপ্ত করলি, একটা যদি ওই দিক থেকে ফোন আসে, কারণ বিশাল একটা ফাটল তো ধরেই গেছিল আগে, এখন তো পুরো ধরে গেছে, যাবি কোথায়, কেউ নেই। মানে তো তলগোজা ভাবে স্ট্রাইক দিবি না, তোর ফটো ব্লার করে কাকে জন্য তুই একটা মেসেজ করেছিস, সে আবার তোর ভান্ডা ফাটিয়ে দিয়েছে। তাহলে একই কারণে তুমি শিলিকে স্ট্রাইক দিবি আর একজনকে জানান দিবি, তাহলে তোর মতন দোগলা কটা আছে। যাই হোক, যেটা বলছিলাম, তোর ব্যাগে কার ফটো রাখা উচিত বলতো? আমার তো মনে হয় তোর পোষ্যের ফটো তোলা, যাকে সন্তান বলিস, কিন্তু প্রতিনিয়ত ওই সন্তানের দিব্যি খেয়ে মানুষকে মিথ্যে কথাটাকে সত্যি বলে বোঝানোর চেষ্টা করিস, কারণ ওর ক্ষতি হলে তোর কি যায় আসে, তাই না? তোর ব্যাগে তোর ফটো রাখা উচিত আগে, তোর মেজ বোনের মেয়ে হওয়ার আগে তোর ভাগ্নি, তার ফটো নেই, তোর ভাগনা, ও না, ওইটা তো বিতর্কিত একটা ক্যারেক্টার, ছাড়। তাহলে তোর বরের বরের ফটো রাখবি না? ও মাই ডগ, ও কার রেখেছিস? জয়ীর। মানে লাস্ট একটা মানে চান্স নিলি মন্দিরা সোমনাথের মন গলানোর বিষয়। দেখ সবাই তোকে চিনে গেছে এই ক বছরে, তুই একটা জল জ্যান্ত ঢ্যা অমনি খিস্তি ঢেঁড়স, ও মটা যোগ করে নটা আকার যোগ করে, যাই হোক, তাহলে তোকে সবাই চিনে গেছে। তুই এটা কি লাস্টে এই কেঁদে কেটে নাক দিয়ে সবসময় নাক আর চোখ দিয়ে তোর জল একদম ফিট করা, মানে দেখাবি ক্যামেরা অন করে তার বেরিয়ে যাবে। তুই জয়ীর ফটো রেখেছিস আর এটা জয়ীর মা বিশ্বাস করবে? ফটোটা গুছিয়ে রেখে ওই ঘরে এসছিস, দাঁড়াও বলে দৌড়ে গেলি, আমি দেখাতে পাচ্ছি না সত্যি করে বাবা। নাটিকা নাটিকা নাটিকা। কার কার ফটো তোর ব্যাগ থেকে আমরা আশা করব বা থাকা উচিত? তোর বরে, তোর পোষ্যে, তোর ভাগ্নি, তোর ভাগনা, না যা ধরা খেয়ে যাবে না। তোর মেজ বোনের সদ্যজাত, ও তো এখনো তো সেই রকম হয়নি, তাহলে বড় হয়নি, সেই মেয়েটার ফটো কার রাখছিস? যাকে ব্যবসা করে খেতে পারবি ওয়াইটিতে, যাকে বিক্রি করলে ভিউজ হবে, যাকে বিক্রি করলে তার মা ছুট্টে এসে সোনাদীপ ভাই, তুই বলবি বল বনু। তাই জন্যে তোর জয়ীর ফটো রাখতে হচ্ছে। মানে কোন অধিকারে সেই ভিডিওটা করেছিলি সেটা বোঝানোর জন্য তোর বোঝাতে হচ্ছে যে আমার জয়ীর ফটো ব্যাগে থাকে। কি হাস্যস্কর না? এই পদলেহনকারীগুলোকে বলছি, এই ঢপ এগুলো বসে বসে তোরা গিলিস, মানে তোরা বলতে ইচ্ছা করছে। হ্যাঁ মৌসুমী মজুমদার ম্যাডাম, আপনাকে তো আমি বলবোই, যারা আমাকে জ্ঞান মারতে আসেন আমার কমেন্ট বক্সে, তাদের ওর জুতো দিয়ে আগা পাঁচতলা দেবো, বুঝলেন কি না? ওকে বলুন যে একটা পেটিকোট কিনতে এর মা এতবার আসে, দুটো পেটিকোট নিজের আনতে পারে নে, না ওর বাবাকে দিয়ে পাঠাতে পারে নে। সব হচ্ছে অনলাইনে ভি ওয়াশ, ভি ওয়াশ। একজন সুন্দর বলেছে, জরায়ু নিজেই নিজেকে পরিষ্কার রাখে, এর জন্য আলাদা কাউকে আনতে হবে না, মানে নিজেই পরিষ্কার রাখে জরায়ু। এটা আমি বাংলায় ট্রান্সলেট করে দিলাম। তাহলে V wash, V wash, V wash. আমার শুধু অঙ্গ প্রত্যঙ্গ, গোপন অঙ্গ প্রত্যঙ্গের কথা এইখানে আচারি বিচারি করে বিশ্লেষণ করব, সবাই দৌড়ে আসবে। আর এই জন্যেই ওই যে হ্যাঁ তোমাকে আমি চিনে গেছি, শুধু আমি অন ক্যামেরা বলছি না, যাকে বলার তাকে বলেছি। এসব করুনি, এরম সোনা সোনা, আমিও একা তুমিও একা, তুমি আমায় বলো কমেন্টের মাধ্যমে, তোমায় আমি চিনে গেছি, আমি কিন্তু অন ক্যামেরা বলছি না, খুব সাবধান, এসব করুনি, তুমি একা নও, মাথায় রেখো। আর যাকে করছো সেও একা নয়, সে একা থেকে ভিউজ কামিয়ে টাকা প্রচুর জমিয়ে বাড়ি ফিরে যাবে। তাহলে ভি ওয়াশ, ভি ওয়াশ সবাই জানে কোথায় এটা মাখতে হয়, কোথায় লাগাতে হয়, কোথায় কি করতে হয়। আমি শুধু ভাবি কত ন্যাকামি, কত নোংরামি এই চল্লিশ ঊর্ধ্বে, একদম কেউ ঢপ মারবেন না এই বয়সে এসে। তা যারা এইগুলো দেখে মানে সব সময় গলে জল না জ্বলে গল হয়ে যাচ্ছেন, তারা ওর এখতিয়ারের মধ্যে থেকে সেইগুলো বিশ্বাস করুন। অন্যের কমেন্ট বক্সে এলে মারবো কানের নিচে, আর সারাদিন টাং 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 tying আওয়াজ হবে। তাহলে পেটিকোট পরে না এত নোংরা মেয়ে ছেলে, ভিওয়াস পিরিয়ড, এই যে আমার ভেতরে ইনার গার্মেন্টস, মানে সব আর কিচ্ছু বিক্রি করার নেই তো। এখন ওই জয়ীকে বিক্রি করে ভিউজ কামানোর চিন্তা করছে। আরে জয়ীর অনেক পরিবারের অনেক লোক আছে, অনেক আছে, নিজের লোক প্রচুর আছে। ওর দিদুন, ওর ঠাম্মা দাদু, ওর মা বাবা, ওর পিসি। তারপরে তুই যদি এদের ছাপিয়ে কিছু দেখাতে চাস, তাকে কি বলা হয় আমাদের সমাজে? গায়ে মানে না আপনি মোড়ল, মায়ের থেকে মাসির দরদ বেশি। আহারে, খুব আঘাত দিয়েছে মন্দিরা আর Somnath. Very bad, very bad. তোর পোষ্যের তুই অত্যাচার করছিস, তুই ছাড় না, জনির কি করছে না করছে ওরা। তুই যদি এই জায়গায় পারফেক্ট হতিস তাহলে তুই মানুষকে বলতে পারিস। তুই পেস্তাকে নিয়ে কম বলেছিস, ওর চেন নাকি গলায় এত ব্যথা, ওই নগর ঠাকুরের ওই পিজি রুম থেকে দেখতে পাচ্ছে। ওই পিজি রুম আর নেই, ওকে লাথি মারে বার করে দিয়েছে। না, ওইটা ও বলে, কিন্তু অ্যাকচুয়ালি ও বেরিয়েছে। শাখা সিঁদুর নিয়ে কি নাটক কি নাটক। শাখা পলা সিঁদুরের মালিক আমায় বারণ করেছে তাই আমি পড়ি না, কিন্তু অন্য লোকে বললে আমি একেবারে বসে যাই কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও করতে, ভিউজের দরকার না। আমি শুধু ভাবি কোন লগ্নে তোর জন্ম আর তোর মা কি খেয়ে তোকে জন্ম দিয়েছে। ইস, তোর বাড়ির লোক তো অবশ্যই দেখে তোর ভিডিও, তারা লজ্জিত বোধ করে না তোর ক্যামেরায় মুখ দেখাতে যে আমার মেয়েটাকে পেটিকোট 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 নিয়ে এত নির্যাতন করছি, আমি দুটো পেটিকোট কিনে নিয়ে যাই। কিন্তু না, ওর মা বলেছে, ও বলেছে একদম না, এটাই আমার কন্টেন্ট, এইটাকেই নিয়ে মানুষে কন্টেন্ট করবে। আমি যত এরম দেখাবো তত আমায় বলবে মা খবরদার না, এই যে ভিউয়ার্স সবাই জানে, আমাকে বলতে হবে, কারণ আমি বললেই মানুষ অন্য কিছু চিন্তা করবে, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমার ভিউজ বাড়বে, দেখতে আসবে। এই যে চলে এসছে গোলগাপ্পা গোল গোল কি গোল গুল্লা গোল গুল্লা গোল গুল্লা, হে গোলগাপ্পা গোলগাপ্পা গোলগাপ্পা, হে গোলগাপ্পা। আশা করি তোমার কমেন্টস আর ওর কমেন্ট বক্সে পাবো না, হ্যাঁ পেলে কিন্তু দীপ্তি আন্টি সব পারে, মাথায় রেখো, বুঝছো? হুম, যাই হোক, তাহলে শাঁখা সিঁদুর পর্ব গেল, আর কি পর্ব গেল? হুম, জয়ী পর্ব, মানে ফটো পর্ব, মানে বোঝাবার লাস্ট অপশন পর্যন্ত চলে গেছে যে ওদের মনে আমার জায়গা করতে হবে। ওদের ভিডিও ডিলিট করতে বলে আমি দুটো ভিডিও ডিলিট করে আর একটা লাইভ ডিলিট করে দিয়েছি। তারপরে আজকে সকালবেলা একটা আমি কিচ্ছুতেই ওদের আমি ছাড়তে পারবো না, কারণ লাল লাল খাসির চুল, সিনা আর গর্দানের মাংস না সোমনাথ, বাইকের পিছনে নিয়ে কি আদিক্ষেতা আলখেল্লা বাবা পারে ওরা। যাই হোক, তা মৌসুমী ম্যাডাম, আপনার এই কমেন্ট আমি পড়ছি এই কারণে যে আপনার এই কথাটা ও শুনবে না, শুনবে না এবং শুনবে না। আর শুনবে না বলে যারা যারা ওকে ছেড়ে চলে যাবে বলেছেন তাদের নামগুলো না বললেও আমার মনে হচ্ছে আপনারা আর শুনবেন না, শুনবেন না।
কাল রাতের ভিডিও দেখলাম, লাইভও দেখলাম, অবশ্য তোমার লাইভটা দেখা হলো না কারণ তুমি প্রাইভেট করে দিয়েছো। সব দেখলাম, একজনের চার মিনিটের ভিডিও এবং যেটা সে ঠিক বলেছে, কোনো কথা ভুল বলেনি, তাকে নিয়ে লাইভ করতে বসে গেল। আর বাকিরা পুজো করেছে। কিন্তু তুমি কি তাদের লাইভের শেষে দেখেছো ম্যাডাম মুচকি হাসি হেসে ঢোক গিলে নিল, মানে মন্দিরার কথা বলেছে। কি ভাবছো ওরা সিরিয়াস? ওটাকে প্রাঙ্ক ভিডিও বলে। ওই লাইভটা করেছিল তোমার মুখ বন্ধ করার জন্য। ভবিষ্যতে আর যদি ওকে পয়েন্ট টু বি নোটেড, ভবিষ্যতে আর যদি ওকে বোন বলে ভিডিও করেছো বা কথা বলেছো, আমি কিন্তু তোমাকে ছেড়ে চলে যাব। কারণ আসল মা বাবা সিরিয়াস হয়ে মেয়েকে শাসন করলে অফ ক্যামেরাতে করতো, ওটাকে মানুষ করা বলে না, শাসন করা বলে না। এমন প্রাঙ্ক করলো মানুষ কেঁদে দুঃখে প্রকাশ করে ওর ভিডিও দেখতে গেলে। ওদের নিয়ে যাতে মুখ খুলতে না পারো তাই এই গেমটা খেললো। মন্দিরার নাম, মন্দিরার হাসি বুঝিয়ে দিয়েছে। তা তার আগে বলবো, হ্যাঁ মৌসুমী ম্যাডাম, আপনি ছাড়ুন না, ওর বাচ্চা ও কিভাবে শাসন করবে না করবে। আপনার মানে এই যে যাকে ভালোবাসেন, ঘর বর শাঁখা পলা সিঁদুর বেচুনিকে, ও কেঁদে টেঁদে কি বোঝাবার চেষ্টা করলো? হ্যাঁ ভিডিও করুক, হ্যাঁ ও মনিটাইজেশন যেমন অফ করেনি, ও তো করেনি, ওদের তো ভিডিও করতেই হবে। M S create creation creator বলে বলে M S M S creator বা এম এস ফ্যামিলি, তারা তো বলছেই আমরা প্রাঙ্ক ভিডিও করছি, মনিটাইজেশন অন থাকবে। ও করেছে মেয়েটার জন্য মনিটাইজেশন অফ করে না। আচ্ছা, এই ম্যাডামকে যারা বলেছে আমরাও বেরিয়ে যাব, তার মধ্যে হচ্ছে ঋতুরাজ, অভিক দাস, আমিও চলে যাব। আর একজন বলেছে পর্ণা মজুমদার, আমিও চলে যাব। আর একজন বলেছে উপাসনা গোস্বামী, আমি একদম সহমত, মানে ও চলে যাবে। তাহলে কত দামি একটা কমেন্ট মৌসুমী মজুমদার করেছেন, কিন্তু দুঃখের বিষয় রাখবে না, জানেন তো, ও আপনাদের কথা রাখবে না, কারণ ও ভিউয়ার্সদের পাত্তা দেয় না। এর আগে অনেকবার আপনারাও প্রমাণ পেয়ে গেছেন, আপনারা যাদের যাদের সাথে কথা বলতে বারণ করেছেন, মানে ওর বেজ্জতি করেছে, ইজ্জত কা সওয়াল, মানে ইজ্জত নিয়ে খেলা করেছে, পাঁচ নম্বর ফুটবল করে, তাদের সাথেই কথা বলেছে। তাই তো এই যে মারিয়ার বিষয়, মারিয়ার নামই করবে না, মারু থেকে মারিয়ার কাছে, মারিয়া থেকে মারু হবে না, দেখলেন তো। তো এইগুলো কেন আপনারা এরকম একটা প্রতিজ্ঞা করে বসেন যেটা রাখতে পারবেন না, কারণ ও রাখতেও দেবে না, আর ওর সমস্ত কিছু আপনারা অমৃত বলে খান, তাই না? কই বলছেন না তো? হ্যাঁ, তোমাকে সত্যি করেই খারাপ লাগছে, তুমি পেটিকোট পরো, তুমি শাখা সিঁদুর খুললে তোমার মাল মালিক বললো তুমি খুলে ফেললে। ও বলছে ওর শরীর খারাপ হলে মনে হয় যেন টুকটাকের কর্মফল।
ওর বংশ নিবংশ হবে এখন সাপ অভিশাপ দিয়েছে ওর পরিবারের প্রতি। তা আসল লোকটা বংশ বিস্তার করবে, আসল লোকটাকে ওখানে রেখেছে, তার মানে ও নিজেকে বেশি ভালোবাসে। টুকটাক ওর স্বামী শরীরে পড়ুক, ওর শরীর জন্য না পড়ে বা ওর শরীর জন্য না খারাপ হয়, তাহলে আমি যেইখানে জানি আমার ক্ষতি হচ্ছে, আমার স্বামীরও ক্ষতি হচ্ছে, তাহলে আমি আমার স্বামীকে ফেলে চলে আসবো না তো, আসবো কি? তাহলে ও তো তাই করেছে, কত বড় স্বার্থপর। হুম, ও এত আনন্দে রয়েছে, ওর এর মধ্যে ও তো বলছে আমার একুশ দিন হয়েছে, একুশ দিনে দুবার খাসি পেদানো হয়ে গেছে। ওর মনে এত দুঃখ, ওর এত শরীর খারাপ, ও বারবার ওই যে অনলাইনে আসছে, ও মানে একেবারে গিয়ে আনছে, ওর এত শরীর খারাপ, ও ওই রকম সাজ যেটা ও মুজরাবালি বলতো কণিকাদের, ও তো বাইজির মতন সাজে সবাই বলে, তাহলে সেই রকম সেজে ও রিলস করছে, ওর এত কোমর শরীর। তা আপনারা কোথায় থাকেন? আপনারা বোঝেন না, না ইচ্ছা করে বুঝতে চান না? ভালো মন্দ মিশিয়ে মানুষ, সেই ভালো মন্দটাও বলা উচিত আপনাদের, কিন্তু আপনারা অন্ধ সাপোর্টার, অন্ধ সাপোর্টার কিন্তু ভালো নেই, এই জন্যে তো এর ভালো হচ্ছে না, কারণ একে কারেকশান যারা যারা করেছে তাদের ও একেবারে মতোর জবাব দিয়েছে, তারা চলে গেছে। আপনারা আসছেন, জানেন ওকে ভুল ধরালেই আপনাদেরও ছেটে ফেলে দেবে, তাই আপনারা ওই ওই রয়েছেন আর কি, বুঝলেন, পরজীবীর মতন ওকে জড়িয়ে পেঁচিয়ে রয়েছেন। এগুলো ভালো না। এই যে আপনারা এত বড় ডায়লগ দিলেন, মানবে? দেখুন একবার যদি বলে সোনাদি ভাই গর্দানা সিনা মাংসের লাল লাল খাসির ঝোল করেছি, তখন বলে দূরা, কে মৌসুমি, কে উপাসনা, কে আরো কি কী সব নাম। তাহলে এই অবস্থা। আপনারা আপনারাই বলুন, পরিষ্কারভাবে বলুন, ওর লাস্ট দেখালো জয়ীকে ও এতটাই ভালোবাসে, তার কারণে সেই অধিকার থেকে এইরকম ওকে বলেছে ডিলিট কর, কিন্তু ও ডিলিট করে দিয়েছে কিনা ওর ব্যাগে রয়েছে জয়ীর ফটো। তা আপনাদের মনে হচ্ছে না ওর মেজবোনের মেয়ের ফটোটা নেই কেন? হ্যাঁ, এরপরে আবার ভিডিও করে বলবে আছে, কারণ মেজো বোনেরও তো খারাপ লাগবে। হ্যাঁ, আমার মেয়ের ফটো না রেখে তুই ব্যবসা করছিস ওয়াইটিতে, জানিস জয়ীর মুখ দেখালে ভিউজ হবে, তাই তার কারণে। হ্যাঁ, তো ওর বরের ফটো নেই কেন, ওর পোষ্যের ফটো নেই কেন? প্রশ্ন আসছে না আপনাদের? কিন্তু না, আপনারা সব বুঝে ওকে সাপোর্ট করেন, কারণ আপনাদের যাওয়ার আর কোথাও জায়গা নেই, মুখ নেই, এমন করে ওকে সাপোর্ট করেছেন। মন্দ দেখেও ভালো বলেছেন, ভালো দেখে অতি ভালো বলেছেন। ধিক্কার আপনাদের মতন ভিউয়ার যেন কোথাও কারো না থাকে। এবার আসি, এই যে বারংবার বলি পোষ্যকে ও মাটিতে শোয়ায়, ও ভিডিও করতে করতে বলো, দেখেছো এই আমার পোষ্যটা রাত্রে শুয়ে এরম করে, নিচে ওই খাটের তলায় শুয়ে এমনভাবে বোধহয় পাটা করেছে দরজাটায় গিয়ে লেগেছে, বিছানায় শুলে এটা হতো না, ও বলছে নিচে শুয়ে ও এরম করেছে, রাত্রেও করে। তার মানে রাত্রে যেখানে পারে পোষ্যটা শোয় উইদাউট চাদরে, খাটের তলায় তো আর বিছানা করে দিয়ে আসতে পারবে না। তাহলে এখানে পরিষ্কার ও সন্তান সন্তান বলে যে চিৎকার করে, যারা যারা ওর ভিডিও দেখেছেন নিশ্চয়ই আমার মতন করেই দেখেছেন মৌসুমী মজুমদার, তাহলে ওকে বলবেন পোষ্যটাকে যেন একটু বিছানায় জায়গা পায়।
সন্তান বলে গলা ফেলে চিৎকার করলো, সন্তানকে কেউ কিছু বললে ও তখন বসে যায়। কি ভালোবাসে যে ও এই সাত ছয় খাটে পা ছড়িয়ে শোয়ে, চার হাত পা, আর পোষ্যকে খাটের তলায় শোয়ায়। আর সেটা আজকে ওর ভিডিওতে পরিষ্কার, মনে হয় ওইভাবে শুয়েছে, নিচে নড়াচড়া করেছে, দরজাটায় গিয়ে ফট করে লেগেছে, ওর মনে হয় কে টকটক করে, রাত্রেও এরম করলে ও ভেবেছে, তারপরে জানে ওর পোষ্য খাটের তলায় শুয়ে রয়েছে খালি মেঝেতে। তাহলে একে কেন সাপোর্ট করছেন? করুন না, অসুবিধা নেই তো, ভুলগুলো ধরিয়ে দিন না। হ্যাঁ, তুমি পেটিকোট ছাড়া কী করে ভেতরে ডিপ কালারের ইনার গার্মেন্টস দেখাচ্ছ? কিচ্ছু আর দেখিয়েও ভিডিও করে না। আর এই দেখানোর জন্যে সব এসে এসে সোনা সোনা করে মানে মাথাগুলো খাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে ছেলে মেয়েগুলোর। তাহলে ভালো যখন করতেই পারবেন না, মন্দ কেন চাইছেন ওর? এগুলো তো ওকে সাপোর্ট করা মানে ওর মন্দ চাইছেন, ভালো চাইছেন না আপনারা। বারংবার ভুল করছে আপনারা। এই শাখা পলা সিঁদুর ও তো পুরো ক্যাথাকে নকল করছে। সিঁদুর নিয়ে ও ভেবেছিল বিশাল কিছু হবে, হচ্ছে না বলে আবার ও শাখা পলা সিঁদুর নিয়ে বসে গেল। মানুষ যেন এটার উপর ভিডিও করে, কিন্তু ওর দুর্ভাগ্য ও কোনোটাই ফুটিয়ে তুলতে পারছে না। যেটা যেটা মনে করেছিল এর উপরে হেভি ভিউজ হবে, মানুষ কাটাছেড়া করবে, কিন্তু থিতিয়ে যাচ্ছে, কারণ ওটা পুরোটাই। বন্ধুরা এখন ঘড়িতে এত বাজে, এবার আমি ভাত বসাবো। বন্ধুরা এত বাজে, আমি এবার ভাত করে দেবো। বন্ধুরা দুটো কাঁকরোল ছিল ভেজে ফেললাম। বন্ধুরা এক থালা ভাত নিলাম, এবার আমি তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাঁকরোল ভাজা দিয়ে খাবো। ওকে বলে কি, পাচাটাগুলো বলে কি, যা অন্যের পা কি পাছা পাছা চাটিস, মানে এত জ্বালা পোড়া, মানে জায়গা মতন দিয়েছে। হুম, এই কমেন্টটা যদি পেতাম হাতের কাছে অনেক খুশি হবে, তাই জন্যে। তাহলে কি কি কাণ্ড বললাম? শাখা পলা সিঁদুর কাণ্ড, জয়ী কাণ্ড আর পোষ্য কাণ্ড। কত বড় মিথ্যাচারিতা করে। শাখা পলা খেলনা পেয়েছো না? হ্যাঁ, মালিক বারণ করলো, মালিকের সব কথা শোনো। তাহলে মালিক তোমাকে কেন বারণ করেনি যে নারী হয়ে নারীদের মাংস ভক্ষণ করো না? তখন তার এত বড় জীব, এখন আরও নেমে গেছে নাভি ছাড়িয়ে। আর এটা পরিকল্পনা করে। তো এত নাকি মাস্টারমশাই পরিবারে এত মান মর্যাদা, মান মর্যাদা, তোর এত খেয়াল থাকলে তুই এইরকম না সধবা, না ইয়ং, না বিধবা হয়ে ঘুরে বেড়াচ্ছিস? হুম, মানুষ বলবে আর তুই সেটা নিয়ে ভিউজ কামাবি। শুয়ে শুয়ে কান্না করতে করতে লাইক করলো কাল। হুম, পোষ্য কই, পোষ্য কই, পোষ্য কই? যখন দেখলো না উত্তরটা অনেকবার এড়িয়ে গেল, ওই নিচে, আরে ও নিচে খাটের তলায়, ও উপরে সে ও অধিকার নেই, ওইসব খাট পর্যন্ত অধিকার নেই, তাই জন্যে ইজিলি ওর দিব্যি খায়। আপনারা সন্তানদের দিব্যি খাবেন না, আমি খাবো, ও খায়, জানে তো, তো পোষ্য। তাহলে এই হচ্ছে এর ক্যারেক্টার। নিজের মেজ বোনের মেয়ের ফটো রাখিনি, জয়ীর ফটো রেখেছে। জয়ীর ফটো রাখিনি, ওটা এনে রেখেছে। দেখো এই কারণে যদি মনটা গলানো যায় চলবে।
আবার খাসির ঝোল খেতে যাবে, ভেঙে চুরে যাচ্ছে সম্পর্কগুলো। ভাবিনি, ভেবেছিল বিশাল ভালোবাসা দেবে মন্দিরা। সোনাদীপ ভাই তুই ঠিক বলেছিস রে, মেয়েটাকে এইভাবে প্রাণ করলাম। দিয়েছে জুতোর বাড়ি সোমনাথ আর মন্দিরা মিলে। ও ভাবছে কি করলাম, এটা আমি কি করলাম, মাথা দেয়ালে কুটছে, এ আমি কি করলাম বাবা রে। ভিডিও ওই ডিলিট করে দিল মন্দিরাকে হুমকি চমকি দেখিয়ে। বাট একদম ভেজাল রে মানুষ, একদম মানে কি বলবো মুখোশ পরা একটা মানুষ। এ নাকি সৎ, এ নাকি অনেস্ট, এ নাকি যেখানে দাঁড়ায় সেখানে সত্যের জন্ম হয়, সত্যবতী, সত্যবাদী। এই ভাগ তো নষ্টের গোড়া। আর একে যারা সাপোর্ট করে তারা আর এক জিনিস, তারা এর ভালো চায় না। মা এলে বলবি দুটো পেটিকোট নিয়ে আসতে বা বাবার হাত দিয়ে পাঠাতে, সব হচ্ছে। রিলস করছো তখন একেবারে সেজে গুজে এই দেখো রিলস করলাম, আমার শরীর ভালো না, আমার কোমর ভালো না, আমার এই ভালো না, আমার ওই ভালো না। আর মাংস পেদাচ্ছে, মাছ পেদাচ্ছে, আর পোষ্যটাকে দই আর ভাত, দই আর ভাত, দই আর ভাত। অন্যদের পোষ্য নিয়ে কি বলা বলেছিস, আজকে দেখ সেগুলো ছুঁড়ে ছুঁড়ে তোর মুখে মারছে। চল, জয়ীর ফটো নিয়ে বিশাল একটা ভিডিও করে ফেললো। আর জয়ীর মা কেঁদে কুল হয়ে যাবে, বাবা আমার মেয়ের ফটো ওর কাছে, বাবারে বাবারে। তোকে সত্যি করেই মানে তুই একটু বিকৃত মস্তিষ্ক তো আছিস, মানে সুস্থতার মধ্যে একটু অসুস্থতা তো আছেই, তোর দ্বারাই এরকম ভিডিওগুলো মানে আশা করা যায়। মেজমনের মেয়ের ফটো নেই, ও জয়ীর ফটো রেখেছে। মানুষ খেয়েছে, যার মেয়ের ফটো রেখেছে সেই খায়নি, আমরা তো আমাদের তো অখাদ্য লাগবে। এই চল তো, চলো বন্ধুরা আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.